গতকাল চৈত্রের শেষ দিনে আকাশটাকে রাঙিয়ে দিয়ে শেষ বিকেলে সূর্যটা বলে গেল, আজ তো যায়, আগামীকাল আসবো নতুনের পসরা সাজিয়ে, নতুন রঙে রাঙাবো নতুন সম্ভাবনা নিয়ে। এভাবে বাংলাদেশে চৈত্র যায়, আসে নতুন বর্ষ। চৈত্র সংক্রান্তির আগে থেকে চলতে থাকে নতুন বছরকে বরণ করে নিতে পুরনো বছরকে বিদায় করে নেয়ার প্রস্তুতি। আবহমান কাল ধরে বাংলাদেশে এমনিভাবে বর্ষ যায়, আসে নতুন বর্ষ। একে আমরা কি বলবো? চৈত্রের বিদায় নাকি নতুনের আবাহন? প্রিয় দর্শক, এ হচ্ছে বাঙালি। পুরনোকেও ছাড়তে চায় না, আবার নতুনকেও স্বাগত জানাতে যায়। যে জন্য চৈত্র সংক্রান্তির মেলা বসে পাড়ায় পাড়ায়, বুড়ো বটের তলায়, বিলের ধারে। এই মেলারই বর্ধিত বা আধুনিক রূপই হচ্ছে বর্ষবরণ উৎসব পহেলা বৈশাখ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পহেলা বৈশাখ উপলক্ষে ATN বাংলার বিশেষ আয়োজন শুচি হোক ধরা অনুষ্ঠানে।
চৈত্র গেল ভীষণ খরায়, বসে রোদে ফাটে, এক ফোঁটা জল মেঘ জোয়ায়ে নামল না গার বাটে। ডালের বেছন ডোলে চাষি, বয়না গরুর হালে, লাঙল জোয়াল ধুলায় লুটায়, মরচে ধরে ফালে। কাঠ ফাটা রোদ, মাঠ ফাটা বাট, আগুন লয়ে খেলে, বউকুরানি উঠছে তারি ঘূর্ণি ধুলি মেলে। মাঠখানি আজ শূন্য খাখা, পথ যেতে দম আটে, জনমানবের নাইকো সারা কোথাও মাঠের বাটে। শুকনো চেলা কাঠের মতো শুকনো মাঠের ঢেলা, আগুন পেলে জ্বলবে সেথায় জাহান নামের খেলা। দরগাতলা দগ্ধে ভাসে, সিন্নি আসে ভারে, নইলা গানে ঝঙ্কারে গাও কাঁদছে বারে বারে। তবুও গায়ে নামল না জল, গগনখানা ফাঁকা, নিঠুর নীলে বক্ষে আগুন করছে যেন খাখা। উচ্চে ডাকে বাজপক্ষী আজকালেরই ডাক, খড়দরজাল আসছে বুঝি শিঙায় দিয়ে হাঁক। এমন সময় ঐগা হতে বদনা বিয়ের গানে গুটি কয়েক আসলো মেয়ে এই না গায়ের পানে। আগে পিছে পাঁচটি মেয়ে, পাঁচটি রঙে ফুল, মাঝের মেয়ে সোনার বরণ, নাই কোথা তার তুল। মাথায় তাহার কুলোর উপর বদনা ভরা জল, তেল হলুদে কানায় কানায় করছে ছলাত ছল।
মেয়ের দলে বেরিয়ে তারে চিকন সুরে গানে, গায়ের পথে যায় যে বলে বদনা বিয়ের মানে। ছেলের দলে পড়ল সারা বউরা মিঠে হাসে, বদনা বিয়ের গান শুনিতে সবাই ছুটে আসে। পাঁচটি মেয়ের মাঝের মেয়ে লাজে যায় মরি, বদনা হাতে ছলাৎ ছলাৎ জল যেতে চায় পড়ি। এ বাড়ি যায় ও বাড়ি যায় গানে মুখর গা, ঝাঁকে ঝাঁকে উঠছে যেন রামশালিকের ছা।
দর্শক, চৈত্র সংক্রান্তিতে বুড়ো বটের তলে যে মেলা বসেছে, কোথাও কোথাও সেটি চলে সারা মাস জুড়ে। রোদ একটু হেলে পড়লেই বুড়ো দাদুর হাত ধরে নাতি নাতিনরা ছুটে যায় সে মেলায়, বায়না ধরে নানা রকম খেলনার। নাগরদোলার শিহরণে কেটে যায় সারাটা দিন। রাতে আবার এখানেই হবে পুঁথি পাঠের আয়োজন।
আচ্ছা, আজকে আমরা কি জন্য একসাথে হয়েছি কত দেখি? পুঁথি শুনতে। হ্যাঁ, তাহলে আজকে আপনাদের আমি একখান নতুন পুঁথি শোনাই। আচ্ছা শুনেন তবে। আরে প্রথমে বন্দনা করি আপে নিরঞ্জন, যে করেছেন সুন্দর করে ত্রিভুবন সৃজন। দ্বিতীয় বন্দনা করি নবী পয়গাম্বরে, যারা দিলেন সৎ পথের সন্ধান মানুষের উপরে। আরে তৃতীয় বন্দনা করি মা বাবার চরণ, রক্ত হৃদে বান্ধায় আছে তাদেরই বন্ধন। চতুর্থে বন্দনা করি আমি শিক্ষাগুরু সবে, জ্ঞান কারিগর তারা দিলেন জ্ঞানের রাস্তা ভবে, তাই না? আর এই আসর মাঝে বসে আছেন জ্ঞানী গুণী যারা, পুঁথি শুনতে অধীর হয়ে বসে আছেন তারা। শুনেন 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 সবে আপনাদের জানাই, 12 মাইশা পুঁথি একখান আপনাদের শোনাই। শোনেন তবে। সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ রূপ শেষে রূপের নাহি সীমা, এই দেশের জন্যই আমরা করি যে গরিমা। শুনেন শুনেন বলি, শুনেন শুনেন বলি, রাস্তা চলি বাতাস লাগে গায়ে, ধুলাবালি কাদা মাটি লাগে আমরার পায়ে। এই দেশে আছে কি আছে? এই দেশে আছে প্রকৃতিতে ঝড় ঝঞ্ঝা খরা, সুখ দুঃখ বন্যা প্লাবন আছে ভাঙা গড়া, আছে না? হ্যাঁ। আসে গ্রীষ্মকাল, আসে গ্রীষ্মকাল স্বপ্নাকালে ঝড় ঝাপটার সাথে আমরা পাই আম কাঁঠাল লিচু জাম পাতে, তাতে পাই না? হ্যাঁ, খেতে দারুণ মজা, খেতে দারুণ মজা, মন তাজা ইষ্টি কুটুম আসে, মিষ্টি ফলের মধুর গন্ধে আনন্দে মন হাসে। আসে বর্ষাকাল, আসে বর্ষাকাল নৌকায় পাল নদ নদীতে উড়ে, রং বেরঙে পালের নৌকা চলে ঘুরে ফিরে। কে রঙিন পালের নৌকা। হ্যাঁ, খেলে নৌকা বাইচ, খেলছেন না? হ্যাঁ, খেলে নৌকা বাজে সাজে সাজে সারি গানের সাথে, গানে সুরে তালে ছন্দে বৈঠা চালায় হাতে। কিভাবে চালাইতো? তালে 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 তালে। হ্যাঁ, ঢোল ডাগল লইয়া। হ্যাঁ হ্যাঁ। আসে শরৎকাল, আসে শরৎকালে শিউলি কাশফুল শিশির বিন্দু ঝরে, শাপলা শালুক ঝিলে বিলে ফুটে থরে থরে। কি শাপলা শালুক দিয়ে মালা মালা গাতাম, শালুক পুরাইয়া খাইতাম খাইতাম। হ্যাঁ, মনে পড়ে? হ্যাঁ, শালুক পারতাম। হ্যাঁ, বাজে তা কুরকুর, বাজে তা কুরকুর, ঢাক ঢোল আর কাসর ঘন্টা বাজে, দুর্গা পূজায় নর নারী সাজে নতুন সাজে। কি সুন্দর সাজ্জা সিঁদুর পইরা মন্দিরে যায়। হ্যাঁ, পূজাতে আমরা সবাই মিলে যাইতাম, দেখতাম, তাই না? আচ্ছা, আসে হেমন্তকাল, আসে হেমন্তকাল, ঘরে আকাল দূর হয়ে যায়, নতুন ধানে গোলা ভরে কৃষক শান্তি পায়। চলে নবান্ন উৎসব, চলে নবান্ন উৎসব, ফসলের মৎস্য বাংলার ঘরে ঘরে, মহান আল্লাহর রহমত ঝরে মানুষের উপরে। পেটের খিদা মিটটা যায়। হ্যাঁ, ধান চাইল, নতুন ধান চাইল আহে। হ্যাঁ, নতুন চাইলের ভাত খায়, ঠিক কইছুন। হ্যাঁ হ্যাঁ। আসে শীত ঋতু, আসে শীত ঋতু, মানুষ ভীতু ঠান্ডায় জবু থবু, বাংলাদেশের সাহসী মানুষ হয় না কভু কভু, একদম কাবু হই না আমরা, ডরাই না শীতরা। আসে ইষ্টি খেসি, শীতকালে বউ বেডিরা ডেকি দিয়া কি করতো? গুড়া কুচা সারা রাত ধরে পিঠা বানাইতো। হ্যাঁ, চাইলের গুড়ি দিয়া। হ্যাঁ, ঠিক কইছুন। হ্যাঁ, আসে বসন্ত দিন, আসে বসন্ত দিন, সব রঙিন ফুলে বাগান ভরা, ফুলে ফুলে প্রজাপতি ভোমরার নাড়া সারা, চারিদিকে সুবাস, চারিদিকে সুবাস, বহে বাতাস ফুলের গন্ধে ভাসে, যুবযুবতীর মনে তখন কি নতুন চিন্তা আসে। কি চিন্তা আসে? বিয়ার চিন্তা। ঠিক কইছিলাম না, বিয়ার চিন্তা। সোনার বাংলাদেশে বাংলার তো পালা করিলাম বর্ণনা, এই দেশের জন্যই আমরা হয়েছি আজ ধন্যা, এই দেশের জন্যই আমরা হয়েছি আজ ধন্যা, এই দেশের জন্যই আমরা হয়েছি আজ ধন্যা, এই দেশের জন্যই আমরা হয়েছি আজ ধন্যা।
এলো রে বৈশাখ, এই এলো রে বৈশাখ, এলো এলো, আনন্দ উৎসবে মাতে চলো। এলো রে বৈশাখ, এলো এলো, আনন্দ উৎসবে মাতে চলো। চলো যাই সবাই ঢোলক বাজাই, তুলে সুর সাধে এক তারাটাই আমার সোনার বাংলা। আজ মন সুখে নেচে বেড়ায়, যাব যাব বৈশাখী মেলায়। আজ মন সুখে নেচে বেড়ায়, যাব যাব বৈশাখী মেলায়। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে গায় শান্তির গান। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে গায় শান্তির গান। পান্তা ইলিশ খাবো মাটির থালায়, ওড়াবো ঘুড়ি ওই নীলিমায়। আমার সোনার বাংলায় আজ মন সুখে নেচে বেড়ায়, যাব যাব বৈশাখী মেলায়। আজ মন সুখে নেচে বেড়ায়, যাব যাব বৈশাখী মেলায়। দেখব বায়োস্কোপ পুতুল খেলা, কমলা সুন্দরী যাত্রা পালা। দেখব বায়োস্কোপ পুতুল খেলা, কমলা সুন্দরী যাত্রা পালা। খোকা খুকি তোরা আয় ছুটে আয়, চড়ব মজা করে নাগর দোলায়। আমার সোনার বাংলা আজ মন সুখে।
নেচে বেড়াই, যাব যাব বৈশাখী মেলায়। আজ মন সুখে নেচে বেড়াই, যাব যাব বৈশাখী মেলায়। এলো রে বৈশাখ, এলো এলো, আনন্দ উৎসবে মাতে চলো। এলো রে বৈশাখ, এলো এলো, আনন্দ উৎসবে মাতে চলো। চলো যাই সবাই ঢোলক বাজাই, তুলি সুর সাধে এক তারাটাই আমার সোনার বাংলা। আজ মন সুখে নেচে বেড়াই, যাব যাব বৈশাখী মেলায়। আজ মন সুখে নেচে বেড়াই, যাব যাব বৈশাখী মেলায়।
আমাদের লোকসংস্কৃতির পালাপার্বণ আমাদের সংস্কৃতির সম্পদ, আমাদের ঐতিহ্য। বাঙালি বাংলাদেশ শেকড়ের প্রতি উৎসুক। বৈশাখ মানেই আমাদের শেকড়ের সন্ধান, উৎসে ফিরে যাওয়া। বৈশাখ শুধু হালখাতা নয়, বৈশাখ হলো